বেহাল মহেশতলার নিকাশি, মাসের পর মাস জলের নিচে গোটা ওয়ার্ড। ভারী বৃষ্টিতে ক্ষয়ক্ষতি আরও বেড়েছে। আর এই নিয়ে প্রশ্ন করলেই কাউন্সিলর আবু তালেব মোল্লা বলছেন, উপরওয়ালাকে বলতে হবে।
ক্ষয়ক্ষতি দায়ভার শোনেন, এখন তো সেটা ভগবানকে আল্লাহকে বলতে হবে।
আবহাওয়া দপ্তর অশনি সংকেত দিচ্ছে আবার পঁচিশ তারিখে এবারে অতি ভারী বৃষ্টি।
তাহলে এবারে ভগবানকে আল্লাহকে বলতে হবে।
শুনলেন, প্রাকৃতিক দুর্যোগে বাড়ি ভাসবে, ঘরে জল ঢুকবে, ক্ষয়ক্ষতি হবে। দুর্যোগে দুর্ভোগে আম জনতার রক্ষাকর্তা স্থানীয় প্রশাসন নয়, বরং উপরওয়ালা। এমনটাই তো দাবি করলেন মহেশতলা পুরসভার ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লা। শুনুন আরেকবার।
আবহাওয়া দপ্তর অশনি সংকেত দিচ্ছে আবার পঁচিশ তারিখে এবারে অতি ভারী বৃষ্টি।
তাহলে এবারে ভগবানকে আল্লাহকে বলতে হবে। কাজের কোনো শেষ নেই, এখন কাজ চলবে, কাজ চলবে। এই মুহূর্তে ঠিক হবে না। আমাদের ডাকঘর থেকে আরম্ভ হয়েছে এই রাস্তাটা, এই রাস্তাটা পেপার ব্লকের বজবজ রোডের মতো হবে।
শুধুমাত্র দায় ঝাড়া নয়, বরং স্থানীয়রা অভিযোগ জানাতে গেলেই তাদের নাকি বিজেপি বলে দেগে দিচ্ছেন আবু তালেব মোল্লা।
আমরা পানির তলায় ভুগছি, রাস্তাঘাট কোনো পরিষেবা ভালো নেই, ঠিক আছে। আমাদের কাউন্সিলরকে বলে বলে ফেটা হয়ে গেছি, ঠিক আছে। কাউন্সিলর বললে তোরা বিরোধী দল করিস, অনেক কথা হয়, ঠিক আছে। আমরা একার জন্য কারোর জন্য বলছি, পাড়া প্রতিবেশী উনিশ নম্বর কুড়ি নম্বর ওয়ার্ডের লোকের জন্য আমরা কথা বলছি।
যদিও স্থানীয়দের অভিযোগ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন আবু তালেব।
মিথ্যা কথা বলছে কেউ বলে, এটা মিথ্যা কথা বলছে। আমাদের যে দল করুক, আমরা কাজ করতে এসেছি, আমরা কাজ করব, আমরা এটাই বলেছি।
এই প্রথম নয়, বিপদে পড়লেই ওপরওয়ালাকে দেখিয়ে দেওয়ার অভ্যেস তৃণমূলের অনেক দিনের। মনে আছে জল যন্ত্রণা নিয়ে কি বলেছিলেন ডোমজুড়ের বিধায়ক?
এখন কিছু করার নেই, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া।
তবে কি কাউন্সিলর, মন্ত্রী, আমলাদের ভরসায় নয়, রাজ্য চলছে ওপরওয়ালার ভরসায়?
দিনের পর দিন একটা সরকার এভাবে চালিয়ে যাবেন আর পশ্চিমবঙ্গবাসী, কলকাতাবাসীর এই দুরবস্থা তারা দেখবে। এরপরে যদি পুজোয় আবার বৃষ্টি হয় তাহলে কি আমাদের সম্পূর্ণ ঈশ্বরের হাতে ছেড়ে দিতে হবে? দেবী দুর্গার কাছে হাত জোড় করে প্রার্থনা করতে হবে যে আপনি যখন আসছেন কিছু একটা ব্যবস্থা করে আসুন।
দুর্ভোগ দুর্যোগ এলেই প্রকৃতির দায়, বন্যা হলে ডিভিসির দোষ, আর এবার বিপর্যয় রক্ষাকর্তা হিসেবেও সোজা ওপরওয়ালাকেই দেখিয়ে দিচ্ছে তৃণমূল কাউন্সিলর। তবে ভোটটাও ওপরওয়ালাকেই দিক জনগণ, কি বলেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।